This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
১৯৪৬ সালের ১৬ আগস্ট নিখিল ভারত মুসলিম লীগ মুসলমানদের জন্য পৃথক রাষ্ট্রের দাবির অংশ হিসেবে কলকাতায় প্রত্যক্ষ সংগ্রাম দিবস ঘোষণা করে। এতে কলকাতা শহর জুড়ে হিন্দু মুসলিম বড় ধরনের দাঙ্গা শুরু হয়েছিল। তার ঢেউ এসে পড়ে বাংলাদেশের নোয়াখালীতে। ১৯৪৬ সালের ১০ই অক্টোবর কোজাগরি লক্ষ্মী পূজার দিন উত্তপ্ত সাম্প্রদায়িক আবহাওয়ার মধ্যে হঠাৎ করেই একটি গুজব ছড়িয়ে পড়ে। গুজবটি ছিল লক্ষ্মীপুরের রামগঞ্জ থানার করপাড়ার জমিদার রাজেন্দ্রলাল চৌধুরীর বাড়িতে ভারত সেবাশ্রম সংঘের এক সন্ন্যাসী এসে উঠেছেন। তার নাম সাধু ক্রিয়াম্বাকানন্দ। তিনি নাকি ঘোষণা করেছেন পূজার জন্য ছাগ বলির বদলে এবার তিনি মুসলমানের রক্ত দিয়ে দেবীকে প্রসন্ন করবেন। স্ফুলিঙ্গের মতো চারদিকে ছড়িয়ে পড়ে এই গুজব। করপাড়া থেকে সামান্য দূরে শ্যামপুর দায়রা শরীফ। গোলাম সরওয়ার হুসেইনি ছিলেন গদিনাশি পীর। চৌকিদারের মারফত হিন্দু জমিদার রাজেন্দ্রলাল চৌধুরীর কাছে একটি চিঠি পাঠান এবং বিষয়টি নিয়ে আলোচনার প্রস্তাব দেন তিনি। কিন্তু রাজেন্দ্রলাল চৌধুরী এতে সাড়া দেননি। এ অবস্থায় গোলাম সরওয়ার হুসেইনি শাহপুর বাজারে তার অনুগত ভক্ত এবং মুসলমানদের নিয়ে এক সমাবেশ ডাকেন। অভিযোগ রয়েছে, ওই সমাবেশ থেকে তিনি জমিদার ও সাধুর কল্লা কেটে আনার নির্দেশ দেন। ১১ অক্টোবর সকালে হামলা হয় করপাড়ার চৌধুরী বাড়িতে। উত্তেজিত জনতা এসে রাজেন্দ্রলাল চৌধুরীর মাথা কেটে ফেলে। সাধু ক্রিয়াম্বাকানন্দ এর আগেই কোনো মতে প্রাণ নিয়ে পালিয়ে যান। নোয়াখালীতে প্রায় এক মাসের দাঙ্গায় শত শত মানুষ প্রাণ হারায়। ঘরবাড়ি হারিয়ে কুমিল্লা, চাঁদপুর, আগরতলা ও অন্যান্য জায়গায় অস্থায়ী আশ্রয় শিবিরে আশ্রয় নিতে শুরু করেন। এই পটভূমিতে নোয়াখালীতে আসার সিদ্ধান্ত নেন মহাত্মা গান্ধী। ওই বছরের ৬ নভেম্বর নোয়াখালীর উদ্দেশ্যে যাত্রা শুরু করেন মহাত্মা গান্ধী। পরদিন চৌমুহনীতে যোগেন্দ্র মজুমদারের বাড়িতে দুই রাত কাটিয়ে ৯ নভেম্বর থেকে আনুষ্ঠানিকভাবে তিনি তার শান্তির লক্ষ্যে পদযাত্রা শুরু করেন। ১১৬ মাইল হেঁটে প্রায় ৪৭টি দাঙ্গায় ক্ষতিগ্রস্ত গ্রাম পরিদর্শন করেন এবং স্থানীয় মুসলমানদের সাথে বৈঠক করে হিন্দুদের আস্থা পুনরুদ্ধারের চেষ্টা করেন গান্ধী। তারই ধারাবাহিকতায় পীর গুলাম সারওয়ার হুসেইনের সাথেও দেখা করতে চান গান্ধী। গান্ধীর আহ্বানে চাটখিলে দুজনের মধ্যে শান্তি বৈঠক হয়। প্রসঙ্গত, মহাত্মা গান্ধী ছাগলের দুধ পান করতেন, তারই সাথে করে একটি ছাগল এনেছিলেন। কিন্তু চাটখিলের বৈঠকের আগে কাশেম ফৌজের লোকজন ছাগলটি চুরি করে। চাটখিলে ওই বৈঠকে সেই ছাগলের রান্নার মাংস নিরামিষাশী গান্ধীর সামনে পরিবেশন করা হয়, যার মাধ্যমে হুসেইন একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছিলেন। ঠিক ৭৮ বছর পর ২০২৪ সালের ডিসেম্বরে অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের মিন্টু রোডের বাংলো থেকে দুটি ছাগল চুরি হয়েছে। আর এই ছাগল চুরি করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি। তার সহযোগী হিসেবে ছিলেন বৈষম্য বিরোধী আন্দোলনের সাবেক সমন্বয়ক ও এনসিপির যুগ্ম সদস্য সচিব রিফাত রশিদ। দীর্ঘ ৮ মাস পর গত ১৭ সেপ্টেম্বর এই তথ্য ফাঁস করেছে বাংলা আউটলুক।
প্রতিবেদনে বলা হয়, এই ব্যাপারে বাংলা আউটলুকের পক্ষ থেকে যোগাযোগ করা হলে রিফাত ঘটনাটির সত্যতা ও তার উপস্থিতি নিশ্চিত করেন। ছাগল উধাও কাণ্ডে প্রত্যক্ষদর্শীদের ভাষ্য, সেদিন রাতে ছাত্রনেতারা সিরিয়াস আলোচনায় ডুবেছিলেন। হঠাৎ কারো একজনের মাথায় আইডিয়া এলো, ভাই একটু দুষ্টুমো করি না। দেয়াল টপকে ভেতরে ঢুকে নাসির আর রিফাত ছাগল দুটো টেনে বের করলেন। বাইরে রিসিভিং টিম প্রস্তুত ছিল। পুরো দৃশ্যটা যেন সিনেমার দৃশ্য, শুধু ব্যাকগ্রাউন্ড মিউজিকই বাজছিল। এরপর যা ঘটল তা যেন ডার্ক কমেডি। একটা ছাগলকে রাতেই জবাই করা হলো। প্রথমে ধারালো অস্ত্র না পেয়ে বটির ব্যবস্থায় দারুণ এক ইনোভেশন চালু হয়। শেষমেশ কারওয়ান বাজার থেকে কসাই ডেকে এনে মহা আয়োজন, মাংসের দাওয়াত, রাতভর পার্টি, হাসাহাসি, খাওয়া দাওয়া। দ্বিতীয় ছাগলটি অবশ্য বেঁচে গিয়েছিল, তবে তাকে ফিরিয়ে দেওয়া হয় একেবারে প্রতিবাদী লুকে, অর্থাৎ গলায় ঝুলানো ছিল প্লেকার্ড, আর সেই প্লেকার্ডে লেখা ছিল, চুপ্পুর পদত্যাগ চাই। সেদিনের ঘটনা বাংলোর সিসিটিভি ফুটেজ দেখে আইন উপদেষ্টা রীতিমতো ক্ষুব্ধ। মজার ব্যাপার হলো, ফুটেজে দেখা গেল নাসির আর রিফাত ক্যামেরার সামনে দাঁড়িয়ে ভেংচি কাটছেন। মনে হচ্ছিল তারা নিজেরাই যেন কোনো কিছুর ভিডিও ধারণ করছিলেন। এদিকে ক্ষুব্ধ আইন উপদেষ্টা বিষয়টি নিয়ে উপদেষ্টা পরিষদে অভিযোগ করেন। তরুণ উপদেষ্টা আসিফ মাহমুদ বিব্রত হয়ে ছাগল কিনে দেন, যদিও আইন উপদেষ্টা তা ফিরিয়ে দিয়েছেন। আউটলুকের প্রতিবেদনে বলা হয়, ছাগল চুরির ঘটনার ব্যাপারে নাসিরউদ্দিন পাটোয়ারির কাছে বারবার ফোন ও মেসেজ পাঠানো হলেও এ ব্যাপারে তিনি কোনো মন্তব্য করেননি। তার দল এনসিপির মুখপাত্র সালেহউদ্দিন সিফাতকে এ বিষয়ে প্রশ্ন করা হয়েছিল। তিনি পাটোয়ারির সঙ্গে যোগাযোগ করছেন বলে বাংলা আউটলুককে জানান। এই ব্যাপারে রমনা থানার ওসি গোলাম ফারুক বলেন, আমি দায়িত্ব নেওয়ার পর এমন কোনো ছাগল কেস পাইনি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, চাঁদাবাজি, টেন্ডারবাজি, সচিবালয় সহ সারা দেশে বদলির তদবির, মামলা বাণিজ্য, উচ্চাভিলাষী জীবনযাপন সহ নানা বিতর্কিত কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হয়ে আছে কিংস পার্টি, জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় ও স্থানীয় অনেক নেতা। এবার আইন উপদেষ্টা আসিফ নজরুলের ছাগল চুরির ঘটনার মধ্য দিয়ে দলটির মুখ্য সংগঠক নাসিরউদ্দিন পাটোয়ারি ও যুগ্ম সদস্য সচিব রিফাত রশিদ ছাগল চোরের খেতাব পেল। Syed Shakib, BNA news 24।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।